ইনকিলাব জিন্দাবাদ। কর্মসংস্থান চলমান নিয়োগ প্রক্রিয়াগুলি অতি দ্রুত সম্পন্ন করতে হবে, অবিলম্বে পূরণ করতে হবে।
ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর উদ্যোগে সারা রাজ্য জুড়ে আজ শত শত কর্মহীন যুবক যুবতী তাদের কর্মসংস্থানের দাবি নিয়ে, তাদের স্বপ্নভঙ্গের দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে গণচিঠি প্রেরণ করছে। এই উদ্দেশ্যেই আমরা আজকে পোস্ট অফিস চৌমুহনীতে ডিওয়াইএফআই সদর বিভাগীয় কমিটির উদ্যোগে এই কর্মসূচিতে আমরা সামিল হয়েছি। আমরা যেটা লক্ষ্য করছি, আমাদের রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠার পর থেকে কর্মহীন বেকার ছেলে মেয়েদের চাকরি নিয়ে নানান ধরনের তালবাহানা চলছে। এই মুহূর্তে আমাদের রাজ্যে অর্ধ লক্ষাধিক শূন্যপদ খালি পড়ে আছে। এই শূন্যপদগুলোতে লোক নিয়োগ করার জন্য সরকারের কোনো উদ্যোগ নেই। অথচ দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে আমরা বিজেপি দলের নেতাদের মুখে স্লোগান শুনেছিলাম, ঘরে ঘরে রোজগার, মিসকলে চাকরি এবং প্রথম বছরেই পঞ্চাশ হাজার বেকার ছেলে মেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। আজকে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়েছে সাড়ে ছয় বছরেরও বেশি সময় অতিক্রান্ত। এই সময়ে শূন্যপদগুলো লোক নিয়োগ করবার জন্য সরকার কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করছে না। ছিটে ফুটা যাও নিয়োগ হচ্ছে, সেটা হচ্ছে আউটসোর্সিং পদ্ধতিতে, যে চাকরির কোনো নিশ্চয়তা নেই, কোনো গ্যারান্টি নেই। ফলে আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এই দুটি যুব সংগঠন আজকে মুখ্যমন্ত্রীর ঘুম ভাঙানোর জন্য পোস্ট অফিসের মাধ্যমে আমরা সারা রাজ্য থেকে গণচিঠি প্রেরণ করছি এবং বেকার ছেলে মেয়ের কর্মসংস্থানের দাবি নিয়ে আগামী দিনে আমরা দ্বিতীয় পর্যায়ে আরও বৃহত্তর আন্দোলন রাজ্যের বুকে তৈরি করব।